দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আবারও এক রোগীকে ভর্তি রেখে বিনা ট্রিটমেন্টে ফেলে রাখার অভিযোগ উঠল আরামবাগের বসন্তপুর মোড় সংলগ্ন একটি নার্সিংহোমের বিরুদ্ধে। যে নার্সিংহোমের বিরুদ্ধে এর আগে এই ধরনের খবর দেখেছেন আপনারা। জানা গেল, এক রোগী পেটের যন্ত্রণা নিয়ে লুজ মোশনের কারণে রাতে ওই নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন, কিন্তু তার নাকি সারা রাত ধরে কোনো রকম ট্রিটমেন্ট হয়নি, অথচ তাকে আইসিইউতে ভর্তি রাখা হয়েছিল। তিনি বারংবার আবেদন করা সত্ত্বেও তার কোনো রকম ট্রিটমেন্ট করা হয়নি, উল্টে তাকে সকালে রেফার করে দেওয়া হয় এবং রেফারের নাকি অদ্ভুত কারণ লেখা হয় যে মিসবিহেভ করার জন্য তাকে রেফার করা হচ্ছে, যেটা নিয়ে রোগী এবং তার পরিবারের লোকজন অবাক হয়ে পড়েন যে এটা কি করে হয়, মিসবিহেভ কোথায় করলাম, প্রয়োজনে তারা সিসিটিভি ফুটেজ দেখাক। অকারণে তাকে রেফার করা হচ্ছে চিকিৎসা না করে, যে নিয়ে তুমুল উত্তেজনা ছড়ায় ওই নার্সিংহোম চত্বরে। দেখুন বিস্তারিত। যদিও ওই নার্সিংহোমের একটি ম্যানেজার সম্পূর্ণ সব কিছু অভিযোগ উড়িয়ে দিয়েছেন ক্যামেরার সামনে।
কি হয়েছিল, আপনি কি কারণে হসপিটালে ভর্তি হয়েছিলেন একটু জানান।
কাল রাত্রে আমার লুজ মোশন হচ্ছিল, তো সেই জন্য আমার লুজ মোশন হতে হতে উইক হয়ে গেছিলাম, মাথা ঘুরে পড়ে গেছিলাম। তো পড়ে যাওয়ার জন্য এসেছিলাম সম্মুখটায়। তো ওনারা দেখে আমাকে বললো যে আইসিইউতে ভর্তি করতে হবে। আমি বললাম আমার লুজ মোশন হয়েছে, আইসিইউতে কেন? তো ওনারা বলেন যে ডাক্তার যেটা ভালো বুঝবে তো সেটা। তো ওনাদের কথা অনুযায়ী আইসিইউ নাই এইচডিইউ কি বলে সেখানে আমাকে ঢুকিয়ে রাখলো। তো কাল রাত দুটো থেকে এখন পর্যন্ত কোনো ডাক্তার আমার কাছে যায়নি। তো আমার মুখে অক্সিজেন বাদে ওই যে কী সব আইস টিউব নাকি রাইস টিউব, আমার ইউনিন, আমি নর্মাল পেচ্ছাপ করতে পারছি, কিন্তু তারপরে ওনারা ওই ক্যাথিনা ট্যাথিনা লাগিয়ে আমার শরীরটা পুরো খারাপ করে দিল। তো কোনো ডাক্তার আমার কাছে পৌঁছায়নি। তো আমি যখন আমার ওয়াইফকে এগারোটা, আমি বারবার এনাদেরকে বলছি যে আমার বাড়ির লোককে ডাকেন, ওরা বলে এগারোটা না হলে ডাকা যাবে না। তো এগারোটায় ডাকার পর আমার ওয়াইফকে বললাম যে এরা আমার কোনো ট্রিটমেন্ট করছে না, এইসব লাগিয়ে রেখেছে, আইস টিউবটার জন্য আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তো কিছু একটা ব্যবস্থা করতে। তো আমি আমার ওয়াইফের সঙ্গে কথা বলছিলাম যে এরা যদি ট্রিটমেন্ট না করতে পারে আমাকে অন্য কোথাও নিয়ে পালিয়ে চল। তো তখন কোনো এক ডাক্তার মহিলা নাকি এসেছিলো, আমার কাছে আসেনি, তিনি নাকি বাইরে থেকে শুনেছে, আমার কথাবার্তা শুনে উনি আমাকে আর ট্রিটমেন্ট করেনি, আমাকে রেফার লিখে দিয়েছে। তো রেফার লিখে দেওয়ার জন্য আমি যে অন্য কোথাও ভর্তি নেব, তো রেফারে আমি বললাম যে রেফারটা কী কারণে লিখে দিয়েছেন সেটা আপনি বলুন, আপনি আমার ট্রিটমেন্ট করতে পারছেন না, না আমার রোগ ধরা পড়ছে না, কী সমস্যা? তো ওনারা লিখেছেন মিসবিহেভিয়ার করার জন্য। তো আমি বললাম আমি আর সাথে ডাক্তার যদি আমার কাছে এসে পৌঁছায়, ডাক্তারকে যদি আমি কিছু কথা বলি তবেই না মিসবিহেভিয়ার হবে, ডাক্তার আমার কাছে এলোই না, আমি মিসবিহেভিয়ার করতে করলাম। ওনাদের সিসিটিভিও আছে, আমি ওনাকে বললাম যে আমি যদি মিসবিহেভিয়ার করে থাকি তাহলে আমাকে সিসিটিভি ফুটেজ দেখান যে আমার কাছে একটা ডাক্তার গিয়েছিল। আপনাদের সকাল থেকে নার্সের মহিলারা যাচ্ছে, টুকটাক কাজ করছে, যেগুলো যা করা সেগুলো করে চলেছে, কোনো ডাক্তার তো আমার কাছে যায়নি, তাহলে আমি মিসবিহেভিয়ার কোন ডাক্তারের সাথে করলাম? আর রেফারটাই কে লিখলো, কোন ডাক্তার, তাকে আমার সাথে দেখান। এক ঘন্টা বাদ কোনো ডাক্তার আমার কাছে পৌঁছায়নি, তো এনারা নিজেরা নিজেরাই রেফার লিখেছে।
রেফার লিখেছিল? এখন আপনি বাইরে বসে আছেন কেন?
এখন বসে আছি বলতে ওনাদেরকে বললাম যে আমার কি হয়েছে, রেফারের ট্রিটমেন্টটা দিন, আমি তো অন্য কোথাও গিয়ে ট্রিটমেন্ট করব। তো আমি অন্য যেখানে যাব সেখানে ওনারা জানতে চাইছে যে কি কারণে উনি রেফার করছেন সেটা লিখে নিয়ে আসতে। তো এনারা বলছে যে আমি নাকি সিগারেট খেতে পারছি না, সে কারণে আমি ডাক্তারের সঙ্গে খারাপ ব্যবহার করেছি, সেই জন্য ওনারা রেফারেল লিখে দিচ্ছে।
আপনি কি স্মোক করেন?
আপনারা পারলে মেডিকেল করিয়ে দেখে নেন, যদি আমার মানে সিগারেটের কোনো রকম কিছু পান। তো
বলছি দাদা, হাতের চ্যানেলটা কেন খুললো?
হাতে চ্যানেল বলতে ওরা সব খুলে দিচ্ছিল, তো আমি নিজে বারণ করলাম যে এইগুলো খুলছেন কেন? তখন ওনারা বলেন আপনাকে রেফার করা হয়েছে। আমি রেফার করা হয়েছে যখন আমাকে তো অন্য কোথাও গিয়ে ভর্তি হতে হবে, তাহলে এগুলো সব খুলে দিচ্ছেন কেন? তো আমি এটা এই হাতেরটাও খুলে দিচ্ছিল, আমি ওটা ওনাদেরকে বারণ করে এটা খোলা বন্ধ করে গেছি।
হসপিটাল কর্তৃপক্ষ কি বলছে?
এখন ওনারা বলছেন যে মানে ডাক্তার আসবে তারপর আমার সাথে কথা বলাবে, তারপর ওনারা আমাকে ছাড়বেন আর কি। তো আমি বলতে চাইছি যে আপনাদের ডাক্তারকে তাড়াতাড়ি ডাকেন, কথাবার্তা বলে আমরা অন্য কোথাও ভর্তি হবো। তো প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেল, ওনাদের কোনো ডাক্তার আসেনি। ওনাদের ডাক্তার ওনাদেরকে ফোনে বলছে যে আমরা রোগীকে কোনো এন্টারটেনমেন্ট করতে পারবো না, আর ওনারা আমাকে ছাড়ছেন না। আমি যে অন্য কোথাও যাব কি গিয়ে বলবো, আমাকে এরা কি ট্রিটমেন্ট করেছে বা ওরা গিয়ে ট্রিটমেন্টটা কী করবে, সে কারণে। এবং এনাদের বিল নাকি কাল ভোর চারটে থেকে এখন পর্যন্ত আট হাজার টাকা নাকি এদের বিল হয়ে গেছে। তো হ্যাঁ, তো ওই জন্য আমি বললাম আমার যে ট্রিটমেন্টটা করেছেন এবং পুরো বিল যা কিছু করেছেন আমাকে পুরো পুরো ডিটেলস দিন, যেটাতে আমার সুবিধা হবে।
ডাক্তার না দেখে আট হাজার টাকা বিল?
তো এনারা কোনো কিছু দিতে পারছে না।
বলছি দাদা, এই যে আপনার এই শরীর খারাপ বা আপনার সাথে একটা দুর্ব্যবহার করেছে, এই নিয়ে কি আপনি থানার দ্বারস্থ হবেন?
এনারা যে আমি আর আধা ঘন্টা ওয়েট করে যদি এনারা কিছু করে তো ভালো, নাহলে আমাকে থানার দ্বারস্থ হতে হবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ হাসান আলী, আমার বাড়ি আরামবাগ।
আহ, কোথায় বাড়ি আপনার? আহ, কি কারণে ভর্তি হয়েছিলেন?
আমার লুজ মোশন হচ্ছিল
ক- ক- গতকাল কখন?
ওই ভোর সাড়ে তিনটে চারটে।
ট্রিটমেন্ট কেমন হয়েছে?
ট্রিটমেন্ট কিছুই হয়নি, ওনারা আমার মুখে এইসব কী সব ক্যাথিনাল ট্যাথিনাল দিয়ে করেছে, কী ট্রিটমেন্ট করলো আমি তো কিছু খুঁজেই পেলাম না।
ভুল
শুধু সিলাইন চালিয়ে দিয়েছিল, আর এইসব এদিক ওদিক ফুঁড়ে আমার ওই ক্যাথিনাল, তারপরে কী সব ওই খাদ্যনালী খাদ্যনালী এসব ভরে ভারে পুরো আমার শরীরটাকে একদম অকেজো করে দিয়েছে এনারা। না
মানে কি ব- মনে হচ্ছে ভুল ট্রিটমেন্ট করেছে?
আমার তো মনে হচ্ছে ভুল ট্রিটমেন্ট। এবার যিনি ডাক্তার দেখেছিলেন তিনি ভালো বুঝি কিছু একটা করেছিল, কিন্তু তার জন্য তো আমার কাছে ডাক্তার আসতে হবে। কাল আমি তিনটে ভর্তি করেছি, এখন পর্যন্ত কোনো ডাক্তার আমাকে দেখেনি। আবার না দেখি নাকি আমি সব মিসবিহেভিয়ার করে দিয়েছি, আমাকে ডাক্তার আবার রেফার করে দিয়েছে, আমি জানলামই না।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা কি ঘটেছে বিষয়টা যদি।
ঘটনা হচ্ছে আমার আমার হাজব্যান্ডের রোহিতের কাল রাত্রিরে খুব লুজ মোশন হয়। আড়াইটা তিনটে নাগাদ আমরা এখানে কোনো জায়গায় সেরকম ডক্টর না থাকে, এখানে বললেন যে ডক্টর আছে। আমরা ফোন করে ইনকোয়ারি করলাম, তো ডক্টর আছে বলে এখানে ভর্তি করা হলো। তো সেই সকাল ভোর চারটে থেকে এখন এই এগারোটা পর্যন্ত না কোনো ট্রিটমেন্ট হয়েছে, না আমার যে হাজব্যান্ড আছে ওনার লুজ মোশন হচ্ছিলো, তো ওনার উনি কী যে কী ট্রিটমেন্ট করেছেন, কী লুজ মোশনের কী ট্রিটমেন্ট না কী ভুল ট্রিটমেন্ট করেছে সেটা আজ এখনও পর্যন্ত আমরা জানতেও পারছি না। ইভেন ডাক্তার কেউ আসেনি, ওই সকালে একজন যিনি দেখেছেন সেটুকুনি, আর কোনো ডাক্তার আসেনি।
ডাক্তার এসেছিল? সেটাই।
এবং হসপিটাল কর্তৃপক্ষ বলছে আমার হাজব্যান্ড নাকি কোনো ডাক্তারের সাথে মিসবিহেভ করেছে, আমরা নাকি পেশেন্ট পার্টি, আমরা কোনো কোঅপারেশন করিনি।
আচ্ছা আচ্ছা।
তো আমরা আমার রুগীকে আমরা এখানে সুস্থ করতে নিয়ে এসেছি, আমরা কি ডাক্তারের সাথে মিসবিহেভ করবো না পেশেন্ট ডাক্তারের সাথে মিসবিহেভ করবে, এটাই আমাদের প্রশ্ন। আর আর প্রায় আজ বারোটা থেকে আমরা বলছি যে কাগজ রেডি করে দিন, আমার পেশেন্টকে আমি নিয়ে যাই, আমার পেশেন্টকে আগে আমার সুস্থ করা। তো সেক্ষেত্রে তারা হসপিটাল নার্সিংহোম কর্তৃপক্ষ সম্মুখ কোনো ছুটিও দিচ্ছে না, ইভেন কাগজপত্র কিছু রেডিও করে দিচ্ছেন না।
আচ্ছা, তাও ছুটি দিচ্ছে না?
এবং বলছে যে আমরা একটা জিনিস জানতে চাইলাম যে আমরা যে অন্য একটা নার্সিংহোমে ভর্তি করব, সেখান থেকে আমাদেরকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে কী জন্য রেফার করছে, আমাদের এখানে ডক্টরকে জানাতে হবে, সেরকম ট্রিটমেন্ট হবে কী হবে, সেই কাগজপত্রটাও ওনারা দিচ্ছেন না আমাদেরকে। কী জন্য রেফার করছে, পেশেন্টের কী হয়েছে, কী সমস্যা, সেগুলো তো আমাদের অন্য ডাক্তার যিনি দেখবেন তার তেনাকেও তো দেখাতে হবে আমাদেরকে, তারপরেই না একটা ট্রিটমেন্ট শুরু হবে।
হ্যাঁ, একদম একদম।
তো তখন থেকে এখন এখন এই আমার আমার লুজ মোশন ডিহাইড্রেশনের পেশেন্ট যিনি, তিনি এখনও পর্যন্ত এইভাবে বসে আছে। তার যদি আজ কোনো হুম বাইরেই উনি বসে আছেন, ওনার এখনও পর্যন্ত কোনো ডাক্তার নেই, নার্সিংহোম কর্তৃপক্ষের কোনো কোঅপারেশন নেই আমাদের সাথে।
বাইরে নিয়ে এসেই বসে আছেন, তাই তো? এখন পর্যন্ত ডাক্তারও আসে না।
ইভেন ওনাদেরকে আমরা বারবার বলছি যে আপনারা যা করবেন শর্টলি শর্ট করে আমাদেরকে ছেড়ে দিন, আমরা আমরা আমাদের পেশেন্টকে যত তাড়াতাড়ি হোক আমরা হসপিটালে নার্সিংহোমের যতটা আমরা মেডিস মেডিকেল আওতায় দিতে পারি সেটা আমাদের জন্য সুবিধা হবে। আর যদি আমার পেশেন্টের কিছু হয় সেটার দায়টা কে নেবে? হসপিটাল নার্সিংহোম কর্তৃপক্ষ নেবে।
কোথায় ভর্তি করেছিলেন আপনার হাজব্যান্ডকে?
আমরা বসন্তপুর মোড় সম্মুক্তা নার্সিংহোমে ভর্তি করেছিলাম, সম্মুক্তা হেলথ কেয়ার।
আপনার নাম?
আমি তামান্না,
আপনার স্বামীর নাম?
আমার হাজব্যান্ডের নাম রোহিত শেখ হাসান আলী।
কি চাইছেন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এতক্ষণ দেখুন কি হয়েছে না হয়েছে সেটা তো আমরা বলছি না, হ্যাঁ ভুল ট্রিটমেন্ট ওরা করেছে, কিন্তু তারপরেও যে উনি ওনারা যে এইভাবে একটা পেশেন্ট এত একটা জীবন বাঁচা মরা একটা জায়গাতে মানুষ পড়ে থাকে, সেই জায়গা থেকে একটা মানুষকে যে এইভাবে হেনস্থা হতে হচ্ছে, এইভাবে যে পড়ে রয়েছে পেশেন্টটা, আমি এখনও পর্যন্ত তাকে মেডিকেল সাপোর্টে দিতে পারছি না, এর দায়টা কে নেবে? এই দায়টা যদি আজ কিছু হয়ে যায় এই দায়টা কে নেবে? আজ আমার পেশেন্টটা হচ্ছে, আজ অন্য কারোর তো হতে পারে।
আরও দু তিনজন পেশেন্ট ছুটি নিয়ে পালিয়ে যাচ্ছে, দেখ সে সে একই কেসেই কি ডাক্তার আসছে না বলে?
ডাক্তার তো নেই, কোনো ডাক্তারই নেই ইভেন এখানে, না কোনো চিকিৎসাই নেই, কোনো ডাক্তারই নেই।
কোনো মানে কোনো চিকিৎসাই হচ্ছে না আপনার স্বামীর?
সকাল থেকে ডাক্তার ডাক্তার প্রচুর রুগী ওখানে পড়ে রয়েছে। আমি আমি তো সেই সকাল ভোর চারটে থেকে এখানে বসে আছি, প্রচুর রুগী পড়ে রয়েছে, কোনো ডাক্তারের নামগন্ধ নেই। এত বড় নার্সিংহোম করেছে, আইসিইউ কেয়ার দিয়েছে, সেখানে এরকম যদি হয় তাহলে চিকিৎসা ব্যবস্থাতে তো মানুষের আস্থা উঠে যাবে।
তাই।
বলছে খাবার নাকি স্বাদ লাগে,
একবারে পরিষেবা বেকার পরিষেবা। আমি কালকে দু বারোটা কুড়িতে ভর্তি করেছি, ওই বারোটা আর বাচ্চা ছেলে, আমি একটা দোকান চালাই, দোকান থেকে ফোন পেয়েছে, আমি সব ফেলে রেখে চলে এলাম চলে এলাম চলে এসে আমি সেই জায়গাটা চলে এলাম।
এটা দিয়ে ভালো করে
বারোটার মধ্যে ঢুকিয়ে দিলাম, ডাক্তার কুড়ির মধ্যে চলে এলো, কিন্তু তাকে ট্রিটমেন্ট হচ্ছে আড়াইটার সময়, তার ওষুধ পড়ছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বলছি দাদা, কবে ভর্তি করেছিলেন আপনার রোগীকে?
কালকে রাত্রির বারোটা ভর্তি করেছি।
কি সমস্যা ছিল?
সমস্যা ছিল রুগী পেটের যন্ত্রণা, বাচ্চা ছিল সাড়ে চার বছর বয়স, একশো তিন জ্বর।
আচ্ছা আচ্ছা,
ডাক্তার বারোটা ভর্তি, ডাক্তার এসেছে দুটো কুড়িতে, এই বারোটা কুড়িতে ডাক্তার বারোটা কুড়ি যত দেখেই চলে গেছে। তার ট্রিটমেন্টটা শুরু হচ্ছে রাত আড়াইটার সময়। আবার বলছে ওষুধ নেই, ওষুধ কিনে নিয়ে এসো।
কি নাম দাদা আপনার?
আমার আবার যেতে হবে, আমাকে রুগী ভর্তি করতে হবে।
আপনার নাম কি?
কমল সাধুকা, শ্যামপুর।
আপনি কি এটা সংস্থার ম্যানেজার?
হ্যাঁ।
তো কি রুগীরা, রুগীর পরিবাররা অভিযোগ করছে যে এখানে চিকিৎসা হচ্ছে না, কি বলবেন এ বিষয়ে?
হুম। কোন রুগীর পরিবার বলে চিকিৎসা হচ্ছে না?
দুটো রুগীর পরিবার
কোন রুগীর পরিবার আমাকে বলুন।
শেখ হাসান আলী অভিযোগ করছে যে তাকে ভুল ট্রিটমেন্ট করা হয়েছে, তাকে ডাক্তারবাবুরা তাকে দেখছে না, কি বলবেন এই বিষয়ে?
হুম। কালকে ভোরের দিকে যখন পেশেন্ট এসেছে, ডাক্তারবাবু দেখেই ভর্তি করেছে পেশেন্টকে, ঠিক আছে? ওয়ার্ডে এইচডিউতে ডাক্তারবাবু অ্যাডমিশন করতে বলেছেন, এইচডিউতে অ্যাডমিশন ছিল পেশেন্ট। পেশেন্টের যেরকম ট্রিটমেন্ট প্রপার চলার সেরকম প্রপার ট্রিটমেন্ট চলেছে। কোনো আমাদের দিক থেকে গাফিলতি নেই, গাফিলতি নেই, ঠিক আছে? আপনারা চাইলে সব কিছু আপনারা কি বলবো, আপনারা দেখুন কি চাইলে আপনারা আপনারা কি ওনারা কি প্রুভ করতে পারবেন যে আমাদের ট্রিটমেন্ট হয়নি? আমরাও নিজেরা বলছি যে হ্যাঁ, আমাদের ওদের সব কিছু ঠিকঠাক ট্রিটমেন্ট হয়েছে, তাহলে সেই তার এগেনস্টে
তাহলে ওনাকে ওনাকে কেন রেফার করে দেওয়া হয়েছে বা কি?
বলছি আমি ওটা পরে বলছি, ডাক্তার স্যার এসেছেন, পরে বলছি।
কি নাম আপনার? নাম কি? কোন দায়িত্বে আছেন?
শুভম চ্যাটার্জি, আমি বলছি শুভম চ্যাটার্জি আমার নাম, ম্যানেজার, ম্যানেজার।
কোন দায়িত্বে আছেন আপনি? কোন দায়িত্বে আছেন? সমস্যার কোন দায়িত্বে আছেন? হ্যাঁ ম্যানেজার।
আমরা তো ডাক্তার দেখাবো বলে সকালে নাম লিখেছি, বলছে নাম লেখানো হবে না। হ্যাঁ, তারপরে ডাক্তারের কাছে সেলাই করানোর জন্য।
সুরজদা একবার আসো। ও চড়ে চড়ে মাছ তো হয়। আসছো আসছো? হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।